সমাজ সচেতনতার কথা বলে, মানুষকে ভালো মানুষের দিকে আহ্বান করে। আর মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরও আমি একটা জিনিস একটু বলতে চাই, সেটা হচ্ছে দুর্জয় যেটা ভাবে, কেন জানি সরকার একটু পরেই ভেবেছে। দুর্জয় ভেবেছে যে খেলাধুলার মাধ্যমেও আমাদের ইয়াং জেনারেশনদেরকে মাদক থেকে দূরে রাখা যায়। সরকার সেটা পরে ভাবলো এবং সরকার কিন্তু এখন ব্যাপক হারে খেলাধুলার প্রতি বেশ কিছু বাজেটও আমাদের দিচ্ছে এবং আমাদেরকে উৎসাহিত করছে। এই দুর্জয় যেটা করে সেটা হচ্ছে বিতর্ক, গান বাজনা, বিভিন্ন কালচারাল প্রোগ্রাম। আমার মনে হয় সরকার এটাও সামনের দিনে ভাববে যে এইভাবেও বাচ্চাদেরকে মাদক থেকে দূরে রাখা যায়, ভালো মানুষ হিসেবে গড়ে তোলা যায়। তো আমি দুর্জয়ের সফলতা এবং আমাদের যারা স্টুডেন্ট আছে দুর্জয়ের সাথে থাকার জন্য, দুর্জয়কে উৎসাহ দেওয়ার জন্য এবং নিজেদেরকে ভালো মানুষ হিসেবে গড়ে তোলার জন্য দুর্জয়ের সাথে থেকেই দুর্বার একটা মাদক বিরোধী আন্দোলন গড়ে তুলবো, এই আশা এবং প্রত্যয় ব্যক্ত করে আমি শেষ করছি। ভালো থাকবেন সবাই।